তো উনি কট করে এসে পড়বেন, আর উনি কট করে কট খাইয়ে যাইবেন। কারণ ওনার আমরা চাই উনি আসুক, আমরা চাই না যে উনি পালাইয়ে যাক, কিন্তু আমরা চাইছিলাম যে উনি আমাদের দেশেই থাকুক, কিন্তু ওনার ভাগ্য ভালো যে উনি পালাইয়ে গেছেন। ওনার নামে 150 মামলা আছে, তাই উনি যদি আসে চায় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, কারণ ওনাকে তো বিচারের মুখোমুখি করতে হবে। কারণ আমাদের যে উপদেষ্টারা আছে ওনারা বলতেছে যে আইনের মাধ্যমেই ওনাকে আমরা আনার চেষ্টা করতেছি, সেই কাজটা আর করতে হবে না উনি যদি টপ কইরা আইসা পড়ে।
সাবেক প্রধানমন্ত্রী চলে এসেছে তার
জি
সাবেক প্রধানমন্ত্রী চলে গেছে
ও হ্যাঁ, শুনেন, আসল নমরুদ চলে গেছে, তার শয়তান রাইখা গেছে। এই কুত্তাদেরকে সাইজ করার দায়িত্ব ছাত্র আন্দোলনের। ওরাই বলছিল যে ওরা বিচার করবে, এখন ওরা বলছে না, ওদেরকে এমনি এমনি আমরা বিচার করব না, আইনের মাধ্যমে বিচার করব। তাই আমরাও আশা করি ওদেরকে, কারণ ওদের নাম নিতেও আমার ঘৃণা লাগে, তাই ওদের আইনের মাধ্যমেই ওদের বিচার করা হোক, কারণ আমরা আইন হাতে তুলে নিতে চাই না।
শামীম ওসমান বলেছে যে ওনার খেলা হবে, এখন তিনি কোথায়? তার উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
উনি গোপনে খেলতেছেন, কারণ উনি তো মাঠে খেলতে পারেন না, তাই উনি। ও শামীম ওসমান শুনছি যে উনি ওই মাইকেই ঘোষণা দেন খেলার জন্য, ওনাকে মাঠে খেলতে পাই না আমরা দুঃখিত যে ওনাকে পাওয়া যাচ্ছে না, উনি গোপনে খেলছেন। তার উদ্দেশ্যে বলবো আসেন আমরা খেলি। শামীম ওসমানকে আসেন আমরাও একটু খেলি এখন, কারণ এখন পুলিশ বাহিনী নাই আপনাদের সাথে, তাই আমরাও একটু আপনাদের সাথে খেলতে চাই। আসলে কতজনে কত রকমের নির্যাতিত হয়েছে এটা আসলে বলা খুবই মুশকিল, কারণ সাধারণ মানুষ যে দ্রব্য মূল্যের নির্যাতনে যে নিষ্পেষিত, সেটা তো বলার অপেক্ষাই রাখে না প্রত্যেকটি মানুষ, এবং কি আওয়ামী লীগের লোকজনও, এটা সবার জন্যই বাজারটা। দ্বিতীয়ত, আমাদের অনেক নেতাকর্মী দেশ ছেড়েছে, বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, এবং আলহামদুলিল্লাহ যে তারা এখন আস্তে আস্তে ফিরছে। আমরাও নির্যাতনের শিকার হয়েছি বিভিন্নভাবে, আমাদের নামে মামলা আছে, আমাদের নামে এখনো বিভাগীয় মামলা যেতে হয়। আমি অবশ্য চাকরি করি, আমি না, ওনার পক্ষে এত, কারণ উনি যেই সময়টা ওনার জন্য মনে হয় না উনি বিচার করতে পারবেন। তাই যাই হোক, উনি যতদূর করতে পারে করবেন, বাকিটা তো যারা ক্ষমতায় আসবে তারা ইনশাল্লাহ সেই বিচারগুলো করবে। কারণ ধন্যবাদ সবাই। আমি ৭১ সাল দেখি নাই, কিন্তু আমি ২০২৪ সাল দেখেছি এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের দেশের থেকে একজন কুখ্যাত পতিত হাসিনা যে মুক্ত বাংলাদেশ পাইছি, এইটা মানে সবচেয়ে খুশির বিষয় এবং আশার বিষয়। ১০০ বছরও যেন এই কুখ্যাত পতিত স্বৈরাচার যেন আমাদের দেশে আর না আসে, এই কামনাই করব আমি।
একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে শেখ হাসিনা যে তিনি পাশেই বসে আছে, টুক করে ঢুকে পড়বে, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
<laughs> উনি, হ্যাঁ আমিও শুনেছি উনি কি কি জানি উনি আশেপাশেই আছেন, আমি ঘেট করে কট করে আসে পড়বো।